বর্তমানে চেটে খাওয়া লোকেদের জন্য খেটে খাওয়া লোকেরা বহুত বিপদে আছে। এক্সাম্পল দেই একটা, মানে করেন ফেনীতে এখন অনেক পানি হয়েছে, ঠিক আছে? ফেনীতে অনেক পানি হয়েছে, পাঁচ টাকার মম পঞ্চাশ টাকা রাখতেছে। এটা কি তাদের ঠিক হয়েছে? অ্যাকচুয়ালি বন্যাটা কি চিরস্থায়ী? হাইস্ট এক মাস, সরি সরি এক মাস না, এক দুই সপ্তাহের মধ্যে চলে যাইব, ঠিক আছে? তো মানুষটিরা, যে মানুষটি বিপদে পড়ছিল, তারা কি তাদের ভুলে যাইব? তাদেরই বলে চেটে খাওয়া মানুষ। এই চেটে খাওয়া মানুষের জন্যই এখন মানুষ বিপদে আছে। বন্যাতে এখন বর্তমানে কি বলবো, মানুষের এখন খুব খারাপ অবস্থা। মানুষ মানুষের পাশে দাঁড়াবো তা না থুয়ে মনে করেন আরো জিনিসের দাম বাড়াইতেছে। এগুলো আসলে ঠিক না। মানুষের বিপদেই মানুষরা এগিয়ে যায়, কিন্তু বাংলাদেশের মূল বাংলাদেশের মানুষ মানুষের বিপদে আরো মানুষ চুরি ডাকাতি করে। সি।